কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত এ মাসে আপনাদের কিন্তু কর্মস্থানের অধিপতি, কেন্দ্রীয় স্থানের অধিপতি বুধ স্বগৃহে গোচর করে ভদ্রা নামক একটি পঞ্চমহাপুরুষ Rajyog কিন্তু তৈরি করবে। সেখানে বুধ গুরুর মিলনের কারণে সরস্বতী যোগও তৈরি হবে। সূর্যও সেখানে প্রবেশ করে বুধাদিত্য নামক একটি রাজযোগও পরিলক্ষিত করব ত্রিগ্রহী যোগের সাথে সাথে। মঙ্গলকেতুর আংশিক অঙ্গারক যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে রাহু, কেতু এবং বৃহস্পতি এই তিনটি মেজর প্ল্যানেটস খুব সম্প্রতি 1-2 সপ্তাহের মধ্যেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু আমরা এ মাস থেকেই পরিলক্ষিত করব। জুন মাস মানেই আপনারা বুঝতে পারছেন ষষ্ঠতম মাস, অর্থাৎ বছরের ফার্স্ট হাফ কমপ্লিট, সেকেন্ড হাফের শুরুয়াত হতে চলেছে অন্তিম চরণের। আর বছরের এই অন্তিম চরণের প্রথম মাস এই জুন মাস আপনাদের ক্ষেত্রে অন্তিম চরণের অগ্রিম বার্তা বয়ে আনবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সপ্তমভাবে থাকছে শনি, আর শনি কিন্তু এখানেই থাকতে চলেছে। দেখুন 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন, এটি কিন্তু আপনাদের সেভেন্থ হাউস। শনি মহারাজ কিন্তু এখানে থাকবেন আগত 2.5 বছর। রাহু 18ই মে প্রবেশ করেছে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে, আর কেতু গোচর করেছে 12th হাউসে। রাহু কেতু এখানেই থাকবে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত। আর দেখুন বৃহস্পতিও কিন্তু 14ই মে গোচর করেছে আপনাদের কর্মস্থানে, বৃহস্পতি সেখানেই থাকবে 18ই অক্টোবর 2025 পর্যন্ত। শনি, রাহু, কেতু, বৃহস্পতি এই যে চারটি মেজর প্ল্যানেটস খুব সম্প্রতি 1-1.5 মাসের মধ্যেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব আগত 1 থেকে 2-2.5 বছর আপনাদের উপরে ঠিক কেমনভাবে প্রভাবিত হতে পারে, তিনটি আলাদা আলাদা ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন।
ভাগ্যস্থানে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog থাকছে। তবে বুধ কিন্তু 6 তারিখে রাশি পরিবর্তন করে গুরুর সাথে সংযুক্ত হবে আপনাদের 10th হাউসে। আর 10th হাউসের অধিপতি বুধ স্বগৃহে গোচর করছেন ভদ্রা নামক Rajyog তৈরি করে। 15 তারিখের পর সূর্য মিথুন সংক্রান্তি ঘটিয়ে বুধ গুরুর সাথে সংযুক্ত হবে। আবার বুধাদিত্য যোগ আপনাদের কর্মস্থানে পরিলক্ষিত হবে। মঙ্গল এতদিন নিচস্থ ছিল, তবে মঙ্গল কিন্তু এবার কেতুর সাথে সংযুক্ত হচ্ছে 7 তারিখে। মঙ্গল কেতুর সংযোগ আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে সংগঠিত হচ্ছে। শুক্র পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের 8th হাউসেই গোচর করবে। প্রথমে ইনশর্ট বা সংক্ষিপ্ত আকারে জিস্ট হিসাবে আমরা যদি জেনে নিই যে এই মাসটি আপনাদের কেমন কাটবে, তাহলে আপনাদের ক্ষেত্রে বলবো কেরিয়ারে কিন্তু আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। কর্মস্থানে আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ অবশ্যই কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। মায়ের তরফ থেকে, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে কিন্তু আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। যদি কোনো রোগ, ঋণ বা শত্রু থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ পাওয়ার পথের দিকে এগিয়ে যাবেন। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। হ্যাঁ, ভয়ে ভয়ে ভাব একটু কাজ আপনাদের মধ্যে করতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে চলেছে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, তবে তার জন্য কিন্তু আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই, এটি কিন্তু সত্য। ভাগ্য সঙ্গ তো দেবেই, কিন্তু পরিশ্রম না করলে ভাগ্যের সঙ্গ পাবেন এমনটি আশাও যেন করবেন না। আর দেখুন, স্বাস্থ্যগত ব্যাপারেও আপনাদেরকে একটু সচেতন থাকার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। এর সাথে সাথে আপনাদেরকে বলবো পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকেই আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। দেখুন, সুদীর্ঘ 18 বছর পর রাহু আপনাদের 6th house রোগ ঋণ শত্রুরভাবে গোচর করেছে। এখানে কিন্তু অবশ্যই যে সমস্ত বেকার যুবক যুবতী ছিলেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ তৈরি হয়ে গেল। একই সাথে যারা শত্রুপক্ষ ছিল আপনার, তারা সমূলে পতিত হবে, প্রকাশ্যে আসবে। এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আর ব্যাংকের মানি ম্যানেজমেন্টকে যদি সঠিক ওয়েতে আপনারা যদি ইউটিলাইজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করার যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, কারণ বুধ কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন। বুধ এবং গুরুর সংযোগের কারণে এ সময় কিন্তু আপনার ইনকামও কিন্তু বাড়বে, আর এ সময় আপনার নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তিও কিন্তু বাড়তে চলেছে। তবে হার্ডওয়ার্ক তো করতেই হবে সাকসেস পেতে গেলে, এবং জ্ঞানের জন্য কিন্তু আপনাদের পরিশ্রম করার প্রয়োজন আছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছিলেন তাহলে এবার স্বীকৃতি কিন্তু আপনারা পাবেন।
যারা লেখালেখির কাজ করেন, শিক্ষক শিক্ষিকা আছেন, কমিউনিকেশন সেক্টরে আছেন বা নলেজ ডিস্ট্রিবিউশনের কাজ করেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, ট্রেডিং করেন, স্টক মার্কেটে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আয় ইনকাম কিন্তু এ সময় আপনাদের অবশ্যই বাড়বে। তবে হ্যাঁ, হার্ডওয়ার্ক তো এর জন্য থাকছেই, আর আপনার বুদ্ধিমত্তাকেও আপনার কাজে লাগাতে সক্ষম হবেন এবং ভাগ্যও কিন্তু আপনাদেরকে কিছুটা হলেও এ বিষয়ে অর্থনৈতিক বিষয়ে কিন্তু সঙ্গ আপনাদেরকে দিয়ে যাবে। এ সময় আপনার বিশেষ করে সিনিয়র যারা আছে বা অফিসে যারা আপনার কলিগ আছে তাদের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। প্রয়োজনে কোনো স্কিল বা কোনো প্রকার মডার্ন টেকনোলজিসের প্রতি যদি আপনার আকর্ষণ থেকে থাকে, নিজের কেরিয়ারকে যদি আপনার আপলিফটমেন্ট করতে চান, তাহলে মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। এ সময় আপনার ন্যাচারাল ট্যালেন্ট কিন্তু কমিউনিকেশনের প্রতি, আর্টিস্টিক এক্সপ্রেশনের প্রতি, প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু প্রদান করতে চলেছে। যে ক্রিয়েটিভ ক্ষেত্রেও, সৃজনশীলতার ক্ষেত্রেও আপনাদের কিন্তু এ সময় পোটেনশিয়াল গ্রো করবে। এ সময় অবশ্যই আপনি আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করতে কিন্তু সক্ষম হবেন। তবে মঙ্গল কেতুর সংযোগও কিন্তু থাকছে আপনাদের 12th house মোক্ষের ভাব ব্যয়ভাবে। এর ফলস্বরূপ কিন্তু আপনাদের বিশেষ করে কাজের জায়গায় কিছু সমস্যা দেখাও দিতে পারে, তবে শেষমেশ আপনারা সেখান থেকে মুক্তি পাবেন। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে আমরা অতিরিক্ত সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে বলবো এবং অপ্রত্যাশিত বা অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আর এই সময় অবশ্যই আপনাদের ঘুমের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, কারণ শুক্র কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করছে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। স্বামী স্ত্রীর কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকেই আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। পিতামাতার সাথে সম্পর্কের উন্নতির দিকেও একটু নজর আপনারা প্রদান করবার প্রচেষ্টা জারি রাখুন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো থাকছে। যারা প্রেম, আর এ সময় কিন্তু আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতেই পারে। বিজনেসম্যানেরাও লাভান্বিত হবেন। তো বিশেষ করে যারা টিচিং প্রফেশনে আছেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্ট বা travel tourism industry, spiritual gurus, আধ্যাত্মিক কর্তাকর্ত্রী আছেন, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে কাজ করেন, গোল্ড বা এই ধরনের সেক্টরে কাজ করেন, অথবা যারা oil, leather, fuel, iron, machineries, engineering সেক্টরে কাজ করেন, মাইনিং সেক্টরে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। মাসের ফার্স্ট হাফটিতে আপনাদেরকে আমরা স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখতে বলবো। মাসের সেকেন্ড হাফটি আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেটের জন্য দুর্দান্ত পরিগণিত হবে। দেখুন, ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে কিন্তু বিরত থাকতেই হবে। স্বামী স্ত্রী ও শব্দ চয়নের দিকে খুব কিন্তু নজর আপনাদেরকে প্রদান করতে হবে। আর হ্যাঁ, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো করছেন, তাদের কিন্তু মনোযোগ ভ্রষ্ট হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। এ সময় কিন্তু আপনাদেরও কিন্তু মনোযোগ, যারা স্কুল কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদেরও কিন্তু মনোযোগ এ সময় ভ্রষ্ট অবশ্যই হতে পারে। সাবধানতা শিক্ষার্থী বিদ্যার্থীদের অতিরিক্ত রাখতে হবে এ সময়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে আপনার মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? কখনো হতে পারে না। কোনো কিছু না পারলেও বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রংস বুধায় নামা, শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নামা এবং শনির বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা। এই তিনটি বীজমন্ত্র অন্তত প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে 108 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। 7টা শুক্রবার নিরামিষ খেয়ে সন্ধ্যেবেলার সময় আপনার লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়লে কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। শুক্রবার করে স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। চেষ্টা করুন শুক্রবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করার। শনিবার দিন ভুলেও সাদা পরবেন না এবং রবিবার দিন ভুলেও যেন কালো পরবেন না, মেনটেন করুন। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরিধান করুন। আপনার শরীরের যত ওজন তার সাথে 10 গুণ করে তত গ্রাম কালো তিল, তত গ্রাম সাদা তিল আপনারা বহমান জলে কিন্তু গিয়ে ভাসিয়ে দিয়ে আসতে পারেন যে কোনো অমাবস্যার দিন দিনের বেলা। এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর মেজাজকে ঠান্ডা রাখুন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। ড্রাইভার নাম্বার 4 বুঝবেন কি করে? 4 তারিখ, 13 তারিখ বা 22 তারিখ বা 31 তারিখে যদি জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার 4 অর্থাৎ রাহু। 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7 অর্থাৎ কেতু। 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8 অর্থাৎ আপনাদের শনির নাম্বার এটি। তাহলে যদি রাহু, কেতু বা শনির নাম্বারে জন্মগ্রহণ করে থাকেন ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ বর্তমান বছরটি মঙ্গলের, তারপরের বছরটি সূর্যদেবের, তারপরের বছরটি চন্দ্রদেবের, তারপরের বছরটি বৃহস্পতির বছর। আপনাদের কিন্তু মিত্র গ্রহের বছর কিন্তু আগত 4 বছরের মধ্যে নেই। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে কিন্তু অবশ্যই গ্রহণ করতে হবে। বিশেষ করে এ সময় যাদের মধ্যে অতিরিক্ত ভয় ভয় ভাব কাজ করছে, প্রেমের জীবনে বাধা বিপত্তি পাচ্ছেন, মাত্রা অতিরিক্ত চঞ্চলতা বেড়ে গিয়েছে, রাগের মাত্রা বেড়ে গিয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। ওই ডায়মন্ড বা কোনো নীলা, পীতাম্বরী নীলা, গোমেদ, চুনি, পান্না বা ক্যাটসাই, পোখরাজ এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন কি করে? কর্মাণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন, কর্মের ফল পাবেন। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার নামই কিন্তু সফলতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।